হামাস নেতাদের ওপর হামলা করে সাপের লেজে পা দিয়েছেন মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত নেতা বেনিয়ামিন নেতানিয়াহু। কাতার এবার ঝোপ বুঝে কোপ মারল। গাজায় যুদ্ধবিরতি এবং শান্তি চুক্তির মধ্যস্থতায় দোহার ফেরত আসা প্রশ্নে নাকানি চুবানি খাচ্ছে ইসরায়েল। কাতার সাফ জানিয়ে দিয়েছে, গাজায় যুদ্ধবিরতি ও শান্তি চুক্তির মধ্যস্থতায় ফেরার আগে করজোড়ে ক্ষমা চাইতে হবে ইসরায়েলকে। সেটা না হলে আর মধ্যস্থতায় ফিরছে না কাতার। এই কথা স্পষ্টভাবে ইসরায়েলকে জানিয়ে দিয়েছে দোহা। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস বলছে, কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের ওই হামলার পর মধ্যস্থতা থেকে সরে দাঁড়ায় কাতার। যুক্তরাষ্ট্র বলছে, কাতারের মধ্যস্থতা ছাড়া জিম্মিদের মুক্তি এবং যুদ্ধ শেষ করার চুক্তি খুব কঠিন হয়ে পড়বে। যদিও কাতারকে সন্ত্রাসীদের আশ্রয়দাতা বলেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
Walton Switch, stylish and elegant.
শুধু তাই নয়, ভবিষ্যতে দোহার ওপর আবারও আক্রমণ চালানোর হুঁশিয়ারি আগেই দিয়ে রেখেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। এই পরিস্থিতিতে কাতারের কাছে ক্ষমা চাওয়া নেতানিয়াহু এবং তার কট্টর ডানপন্থী জোটের জন্য হবে আত্মঘাতী সিদ্ধান্ত।
סיום המלחמה בתנאים שמקובלים על ישראל.
তবে একটি সূত্র বলছে, ইসরায়েলের রাজনৈতিক জটিলতা বোঝে কাতার। এমনকি দোহা এখন ক্ষমা চাওয়ার ভাষা নিয়েও নমনীয় হতে রাজি। দোহায় ইসরায়েলের হামলায় হামাসের পাঁচ সদস্য এবং কাতারের একজন নিরাপত্তা কর্মকর্তা নিহত হয়েছেন। যদিও যাদের লক্ষ্যবস্তু করা হয়েছিল তারা বেঁচে গিয়েছেন। প্রথমবারের মতো উপসাগরীয় অঞ্চলের কোনো দেশে বিমান হামলার পর ভয়ঙ্কর উত্তেজনা তৈরি হয়েছে মধ্যপ্রাচ্যে। এতে করে আঞ্চলিকভাবে একঘরে হয়ে পড়েছে ইসরায়েল।
לפגוע בחיזבאללה. חיזבאללה היום מרכיב.
এই ব্যাপারে একজন ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, কাতারে হামলা চালিয়ে যে ধরনের বড় সংকট তৈরি হবে তা অবমূল্যায়ন করেছিল ইসরায়েল। এছাড়া নেতানিয়াহুও বুঝে গেছেন, ভুল হিসেব করে ফেলেছেন তিনি। গাজা সংকট নিয়ে আলোচনা নতুন করে শুরু করতে ইসরায়েল কাতারের মধ্যে উত্তেজনা কমানোর চেষ্টা করছে দুই দেশেরই মিত্র দেশ। এই বিষয় নিয়ে আগামী শনিবারও নিউ ইয়র্কে বৈঠক করবে কাতার এবং যুক্তরাষ্ট্র। লক্ষ্য ইসরায়েল কাতার সংকটের অবসান ঘটানো এবং আলোচনা আবার শুরু করা। এ বিষয়ে একটি সূত্র জানিয়েছে, কাতার ইসরায়েলের কাছ থেকে এমন এক ধরনের ক্ষমা প্রার্থনা মেনে নিতে পারে যেখানে শুধু নিহত কাতারের নিরাপত্তা কর্মকর্তাকে কেন্দ্র করে দুঃখ প্রকাশ থাকবে এবং তার পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি ভবিষ্যতে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন না করার প্রতিশ্রুতি থাকবে।
আগেও এমন ক্ষমা চেয়েছে ইসরায়েল। দুই হাজার দশ সালের গাজা ফ্লোটিলা অভিযানে তুর্কি কর্মীদের হত্যার ঘটনায় এরদোয়ানের কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন নেতানিয়াহু। এবার কাতারও মনে হচ্ছে ইসরায়েলের কাছ থেকে ক্ষমা প্রার্থনার চিঠি উদ্ধার।